এই এলাকার গণমানুষের প্রিয় নেতা সাবেক সাংসদ আলহাজ জাফর আলম বিয়ান মহোদয়, এখানে সঞ্চালনার দায়িত্ব আছেন চকরিয়া উপজেলা আওয়ামী লীগের বিপ্লবী সাধারণ সম্পাদক ছোট ভাই আবু মুসা সহ নেতৃবৃন্দ উপস্থিত আছেন। সবাইকে আমি নাম ধরে সম্বোধন করতে পারছি আমি দুঃখিত, এবং বিভিন্ন ইউনিয়ন থেকে আগত নেতৃবৃন্দ, ওয়ার্ড থেকে আগত নেতৃবৃন্দ সবাইকে আমি বেলছড়ি ইউনিয়ন আওয়ামী লীগের পক্ষ থেকে জানাই আন্তরিক মোবারকবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে এখানে বক্তব্য রাখেন নেতৃবৃন্দ, আমরা বক্তব্য রাখবো না, আমরা শুধু দুই চারটা কথা বলে আপনাদের কাছ থেকে বিদায় নেব। আজকে সাতই জানুয়ারির পর থেকে আপনারা দেখতেছেন চকরিয়ায় কি হচ্ছে। এর আগে আজকে যারা এখানে আওয়ামী লীগ দাবি করতেছে, তারা ভুয়া কমিটিতে যারা আওয়ামী লীগ দাবি করতেছে তারা কোথায় ছিল? এখানে রাজপথে কোনো নেতার কোনো অবস্থান ছিল না, এখনো আছে কিনা আপনারা দেখেন। রাষ্ট্রীয় যন্ত্রকে ব্যবহার করে জাতীয় সংসদ নির্বাচন থেকে উপজেলা নির্বাচন পর্যন্ত আমাদের প্রতি যা অত্যাচার অবিচার করা হয়েছে তার জবাব দেওয়ার জন্য আজকে এই রজত জয়ন্তীতে আমরা একত্রিত হয়ে আজকে তাদেরকে এইটুকু জানান দিতে চাই, চকরিয়ার মাটি জাফর আলম বিয়ার মহোদয়ের ঘাঁটি। এখানে আর কোনো বিকল্প নেতৃত্ব সৃষ্টি হবে না ইনশাআল্লাহ। এই নেতার নেতৃত্বে চকরিয়ার মাটিতে আবার আওয়ামী লীগ ঘুরে দাঁড়িয়ে সেই অপশক্তিকে মোকাবেলা করে বিরোধী দল সহ দলীয় যে সমস্ত অপশক্তি আওয়ামী লীগকে নেতৃত্ব করার জন্য পায়তারা শুরু করছে তাদেরকে মোকাবেলা করে চকরিয়া রাজপথ আবার জাফর সাহেবের দখল আসবে, জাফর ভাইয়ের দখলে নেতৃত্ব দিয়ে জাফর ভাইয়ের নেতৃত্বে সারা চকরিয়া পেকুয়া আমরা একত্রিত হয়ে আবার এই রাজপথ প্রকম্পিত করে জাফর ভাইয়ের নেতৃত্বকে সুদৃঢ় করার উদাত্ত আহ্বান জানিয়ে সবাইকে ধন্যবাদ এবং সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
সংগ্রামী নেতৃবৃন্দ, ছয় নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সফল সভাপতি আবুল কালাম সওদাগর, সাধারণ সম্পাদক জয়নাল আবেদিন এবং আমাদের বাবুল বড়ুয়া সহ আমাদের বাবুলু সহ ছয় নম্বর ওয়ার্ড থেকে যারা মিছিল নিয়ে এসেছেন সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং ছাত্রলীগের কলেজ ছাত্রলীগের সাধারণ সম্পাদক সাধারণ সম্পাদকের নেতৃত্বে যারা মিছিল নিয়ে এসেছেন সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে বক্তব্য রাখার অনুরোধ জানাচ্ছি। বাংলাদেশ আওয়ামী যুবলীগ চকরিয়া উপজেলা শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক সাবেক সফল ছাত্রনেতা জনাব কাউসার উদ্দিন কসিরকে আমি বক্তব্য রাখার অনুরোধ জানাচ্ছি।
ডুলাহাজারা ইউনিয়ন পরিষদের সুযোগ্য চেয়ারম্যান হাসানুল ইসলাম আদর, যুবলীগের আহ্বায়ক তহিদুল ইসলাম সহ প্যানেল চেয়ারম্যান শওকত ওসমান সহ সরোয়ার, আমাদের সরোয়ার ভাই সহ যারা এসেছেন মিছিল সহকারে যুবলীগ, ছাত্রলীগ, আওয়ামী লীগের সবাই।
আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আমি মেম্বার শওকত ভাই এবং চেয়ারম্যান আদরকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ আওয়ামী লীগের গৌরব উজ্জ্বল পঁচাত্তরতম প্লাটিনাম জয়ন্তী উপলক্ষে বাংলাদেশ আওয়ামী লীগ চকরিয়া উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আলোচনা সভার সম্মানিত সভাপতি, চকরিয়া পেকুয়ার অবিসংবাদিত নেতা, যিনি চকরিয়া পেকুয়াকে একটি অনুন্নত এলাকা থেকে উন্নয়নশীল এলাকা হিসেবে রূপান্তরিত করার জন্য দীর্ঘ পাঁচটা বছর নিরলসভাবে কাজ করে গেছেন, আপনাদের আমাদের প্রিয় ঠিকানা আলহাজ জাফর আলম দেওয়ানা ছেলে। আজকের অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত আছেন সাবেক সফল ছাত্রনেতা, আমাদের উপজেলা আওয়ামী লীগের সংগ্রামী সিনিয়র সহসভাপতি জামাল উদ্দিন জয়নাল এখানে উপস্থিত আছেন, চকরিয়া উপজেলা আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক সাবেক সফল ছাত্রনেতা আবু মোসা এখানে উপস্থিত আছেন, চকরিয়া পৌরসভা আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি সাবেক সফল ছাত্রনেতা সাবেক সফল যুবনেতা জাহাজুল ইসলাম নিটু এখানে উপস্থিত আছেন, উপজেলা আওয়ামী লীগের সংগ্রামী সহসভাপতি সাবেক কাউন্সিলর সৈয়দ আলম এম আর চৌধুরী, উপজেলা পরিষদের নবনির্বাচিত ভাইস চেয়ারম্যান স্নেহের ছোট ভাই বেলাল উদ্দিন শান্ত সহ উপস্থিত আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের নেতৃবৃন্দ সবাইকে মুজিবের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, আজকে আমরা এমন একটা দিনে এখানে সমবেত হয়েছি, যেই দিনটিতে বিশ্বের মানচিত্রে যেই বাংলাদেশ নামক একটা দেশের জন্ম হতো না, সেই দলটির জন্য আমরা বিশ্বের মানচিত্রে একটি বাংলাদেশ নামক দেশ পেয়েছিলাম, সেটা হলো বাংলাদেশ আওয়ামী লীগ। এই বাংলাদেশ আওয়ামী লীগের পঁচাত্তরতম প্লাটিনাম জয়ন্তী উপলক্ষে আজকে আমরা এখানে চকরিয়া উপজেলা আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, শ্রমিক লীগ, কৃষক লীগ সহ সবাই এখানে ঐক্যবদ্ধ হয়েছে, সমবেত হয়েছি। এই উপস্থিতি আপনারা জানেন, বিগত সাতই জানুয়ারির যে একটা নির্বাচন, সেই নির্বাচনের মাধ্যমে আমরা দীর্ঘ চল্লিশ বছর পরে এখানে চকরিয়া পেকুয়াকে যে আমরা বিএনপি জামাত মুক্ত করে এখানে জাফর ভাইয়ের নেতৃত্বে আমরা এখানে সংসদ হিসাবে, আওয়ামী লীগের সংসদ হিসাবে আমরা এখানে সংসদে পাঠিয়েছিলাম। সেই সংসদকে আমরা বিগত জানুয়ারির সাতই তারিখে যে নির্বাচন, এই
বিএনপি জামাতের দোসররা এখানে আমাদের ভিতরে ঘাপটি মেরে থাকা কিছু দালাল বাটপার মিলে আমরা এখানে সেই আলোকিত চকরিয়া পেকুয়াকে আবার অন্ধকারে নিয়ে গেছে। আমরা এখানে বিগত উপজেলা নির্বাচনেও আপনারা দেখেছেন, এখানে আমরা কি দেখেছি, আমরা কি শুনেছি। আওয়ামী লীগের আমরা দুই হাজার এক সাল থেকে দুই হাজার আট সাল পর্যন্ত, দুই হাজার তেরো সাল থেকে আমরা দুই হাজার আঠারো সাল পর্যন্ত যেই আন্দোলন সংগ্রামের মাধ্যমে চকরিয়া পেকুয়াকে আমরা আওয়ামী লীগের ঘাঁটি হিসেবে রূপান্তরিত করেছিলাম, আজকে সেই বিএনপি জামাতের দোসররা মিলে আজকে এখানে বলা হয় এই এখানে চকরিয়াকে আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করার জন্য তারা বিএনপি জামাতকে হাতে নিয়ে এখানে নির্বাচনে বৈতরণী পার হয়েছে। আমরা আজকে নির্বাচনে বৈতরণী পার হতে পারলেও আপনারা যেই সেই নির্বাচনে আপনারা চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন, তথাকথিত এমপি নির্বাচিত হয়েছেন, এই এমপি নির্বাচিত হলেও এই চকরিয়া পেকুয়ার আওয়ামী লীগের মাটি ও মানুষের প্রিয় নেতা জাফর ভাইয়ের নেতৃত্বে আমরা চকরিয়া পেকুয়ার মানুষ অতীতে ছিলাম, এখানেও আছে। আপনারা তথা চার মিলিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান রবি হোসেনের নেতৃত্বে যারা মিছিল সহকারে এসেছেন, আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। চেয়ারম্যানকে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। উপস্থিতি, আমরা বলতে চাই, আপনারা বিগত ষড়যন্ত্রমূলক নির্বাচনে এখানে উপজেলা এমপি নির্বাচিত হলেও আপনারা চকরিয়া পেকুয়ার যে বঙ্গবন্ধুর আদর্শের সৈনিকদের, সেই সৈনিকদের বুকে জননেত্রী শেখ হাসিনার আদর্শ, বঙ্গবন্ধুর আদর্শ আমরা নিয়ে যারা বসবাস করে, আপনারা আওয়ামী লীগের এখনো সেই মণিকোঠায় আপনারা স্থান করে নিতে পারেন নাই। চকরিয়ার তৃণমূলের, পেকুয়ার তৃণমূলের, মাতামরের তৃণমূলের মণিকোঠায় এখনো পর্যন্ত আমাদের প্রিয় নেতা জাফর ভাইয়ের যেই অবস্থান, সেই অবস্থানকে সামনে রেখে আপনাদের যে ষড়যন্ত্রমূলক দুর্বিষন্ধি, সেই দুর্বিষন্ধি আমাদের মধ্যে একজন কোন বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক বেঁচে থাকতে আপনাদের সেই স্বপ্ন কখনো পূর্ণ হবে না। আজকে আপনারা যারা বঙ্গবন্ধুর আদর্শে বিশ্বাস করে জাফর ভাইয়ের নেতৃত্বে ঐক্যবদ্ধ ছিলেন, আছেন, ভবিষ্যতে থাকবেন, এই আশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা যারা রাস্তার উপর দাঁড়িয়েছেন আপনাদের প্রতি বিনয়ের সহিত অনুরোধ জানাচ্ছি, পশ্চিম দিকে জায়গা রয়েছে, দয়া করে আপনারা পশ্চিম দিকে চলে আসুন। আমি ডুলাহাজারা ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান আমাদের প্রিয় নেতা হাসানুল ইসলাম আদরকে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি। জনাব হাসানুল ইসলাম আদর।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠাতা বার্ষিকী উপলক্ষে আজকে চকরিয়া উপজেলা আওয়ামী লীগ আয়োজিত এই বিশাল আলোচনা সভা এবং র্যালির সম্মানিত প্রধান অতিথি আমাদের চকরিয়া পেকুয়া গণমানুষের প্রিয় নেতা, চকরিয়া পেকুয়ার অবিসম্বাদিত নেতা, হাজারো তৃণমূল নেতাকর্মীর শেষ আশ্রয়স্থল জনাব আলহাজ জাফর আলম বিওনাস এম এ এখানে উপস্থিত আছেন। চকরিয়া উপজেলা আওয়ামী লীগের বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব আবু মুসা এখানে উপস্থিত আছেন। এখানে চকরিয়া পৌরসভা উপজেলা আওয়ামী লীগের অনেক নেতাকর্মী উপস্থিত আছেন। সেই সাথে আজকে যারা সামনে উপস্থিত আমাদের যে আমাদের নেতাকর্মীরা যারা উপস্থিত হয়েছেন, আমি ডুলাহাজারা ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, বক্তব্য বেশি রাখবো না, বক্তব্য রাখবেন আমাদের আজকে আমাদের প্রধান অতিথি। শুধু এতটুকু বলবো, আপনারা দেখেছেন আমরা ডুলাহাজারাবাসী আমাদের প্রিয় নেতা আলহাজ বড়তলী ইউনিয়ন আওয়ামী লীগের নেতৃত্বে একটা বিশাল
সংগ্রামী নেতৃবৃন্দ, অনেক কষ্ট করে আমাদের মাঝে এখন উপস্থিত হয়েছেন বড়ইতলী ইউনিয়ন আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি জনাব মাহমুদুর রহমান, সাধারণ সম্পাদক বাদল মেম্বারের নেতৃত্বে এবং যুবনেতা নুরহানের নেতৃত্বে বিশাল মিছিল নিয়ে আমাদের সমাবেশস্থলে উপস্থিত হয়েছেন। তাদেরকে আমরা করতালির মাধ্যমে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
সম্মানিত উপস্থিতি, যেটা বলতে চেয়েছি, আমরা ডুলাহাজারার মানুষ, আমরা অতীতেও প্রমাণ করেছি, আমরা গত উপজেলা ইলেকশনেও আমরা প্রমাণ করেছি ডুলাহাজারার মাটি আওয়ামী লীগের ঘাঁটি, ডুলাহাজারার মাটি আমাদের জাফর আলম বিহার আসামের ঘাঁটি। ইনশাআল্লাহ আমাদের ডুলাহাজারায় মাননীয় জাফর আলমের নেতৃত্বে গত দুই বছরে যা উন্নয়ন হয়েছে, আজকে আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠাতা বার্ষিকী আমরা বলতে পারবো যে এই পঁচাত্তর বছরে যা উন্নয়ন হয় নাই, আমাদের সংসদে দুই বছরে তা উন্নয়ন আমাদেরকে দেখিয়ে দিয়েছেন। সুতরাং আমরা ডুলাহাজারার মানুষ ঐক্যবদ্ধ আছি, ঐক্যবদ্ধ থাকবো, যতদিন বেঁচে থাকবো জাফর আলম বিহার আসামের নেতৃত্বে এই চকরিয়ার মাটিতে আওয়ামী লীগের ঘাঁটি হিসেবে রূপান্তরিত করার জন্য কাজ করব, এই আশা ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
সংগ্রামী নেতৃবৃন্দ, এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন সাহারবিল ইউনিয়ন পরিষদের জনপ্রিয় চেয়ারম্যান, আপনাদের সকলের প্রিয় জনাব নবী হোসেন চৌধুরীকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
সম্মানিত সমাবেশ, আজকে বাংলাদেশ আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিক উপলক্ষে উপস্থিত সম্মানিত সভাপতি, আমাদের মাননীয় প্রধান অতিথি, আমাদের অভিভাবক জাফর আলম বিয়ন এম এ, উপস্থিত অত্র চকরিয়া উপজেলা আওয়ামী লীগের সকল নেতৃত্ববৃন্দ এবং চেয়ারম্যান বৃন্দ এবং প্রত্যেক ইউনিয়নের ভাই বোনদেরকে আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু, সাথে মুজিবের শুভেচ্ছা। আমি এতটুকু বলবো, আজকে জাফর সাহেব আমাদের চকরিয়ার জন্য গর্ব। আজকে আমি সাহারবিল ইউনিয়নে নির্বাচিত হয়েছি আড়াই বছর, আড়াই বছরের মধ্যে আঠাইশ বছরের আব্দুল হাকিম চেয়ারম্যানের চব্বিশ বছর, তেইশ বছর এবং মহসিন বাবুলের পাঁচ বছরের যতটুকু হয়নি, আমি দুই বছরে তার সাইটে দশ গুণ বেশি করে আমার ইউনিয়নকে আমি সাজিয়েছি। এটা জাফর আলম বিয়ান সাহেবের অবদান। আমি প্রিয় ভাইদেরকে জানাতে চাই, আপনারা দেখুন, এই আমাদের চকরিয়ার মধ্যে এখন নতুন এমপি যারা পেয়েছেন, এখন নতুন বরাদ্দ জন জনপ্রতিনিধির হাতে দেয় নাই, এগুলো দিছে স্থানীয় কিছু ব্যক্তিবর্গদেরকে, কোনো উন্নয়ন করে নাই। তো আমি বলতে চাই, এই পাঁচ বছর আমরা এই উন্নয়ন থেকে বঞ্চিত হব, তবু আমাদের কোয়াল হয়তো যদি ভাগ্য ভালো থাকে, আমরা ইনশাল্লাহ আগামীতে আবার জাফর সাহেবকে এমপি বানিয়ে ইনশাল্লাহ আমাদের নেতাকে আমরা ধরে রেখে আমরা উন্নয়ন করে চকরিয়াকে সাজিয়ে যাব। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ। সংগ্রামী সমাবেশ, এখন আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন এক সময়ের ছাত্র সমাজের অহংকার, বাংলাদেশ আওয়ামী লীগ, বাংলাদেশ উপজেলা আওয়ামী লীগের সংগ্রামী সহসভাপতি জনাব আতিক উদ্দিন চৌধুরী। জনাব আতিক উদ্দিন চৌধুরীকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকীর আজকের চকরিয়া উপজেলা আওয়ামী লীগের আজকের এই বিশাল জনসভায় সভাপতি, এই চকরিয়া পেকুয়ার মাটি ও মানুষের প্রিয় নেতা, আন্দোলন সংগ্রামের অগ্রবর্তী সৈনিক, ভ্যানগার্ড, আমাদের আপনাদের সকলের প্রিয় নেতা, এই জনপদের গরিব দুঃখী অসহায় মানুষের।
সংগ্রামী জনতা, আমাদের মাঝে বিশাল মিছিল নিয়ে উপস্থিত হয়েছেন ফাঁসিয়াখালী ইউনিয়ন আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি জনাব নুরুল আফসার এবং ফাঁসিয়াখালী ইউনিয়ন পরিষদের সুযোগ্য চেয়ারম্যান সাবেক সবল ছাত্র নেতা চকরিয়া উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক জনাব হেলাল উদ্দিন হেলালির নেতৃত্বে বিশাল মিছিল নিয়ে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন এবং সাথে সাথে যুবলীগের মহিউদ্দিন এবং নাইমুল্লাহ শিকদারকে আমাদের পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
যে কথা বলতে চেয়েছে আজকের সভার সভাপতি এই জনপদের জননন্দিত জননেতা জননেতা খেটে খাওয়া মানুষের আশ্রয়স্থল আমাদের সকলের প্রিয় নেতা আলহাজ জাফর আলম বিয়নার সাহেব উপস্থিত, মঞ্চে উপস্থিত চকরিয়া উপজেলা পৌরসভা এবং বিভিন্ন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বৃন্দ উপস্থিত, আমার সামনে উপস্থিত সর্বস্তরের জনতা, আমার পক্ষ থেকে এবং চকরিয়া উপজেলা আওয়ামী লীগের পক্ষ থেকে আপনাদেরকে পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকীর শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি। বক্তব্য রাখবো না, বক্তব্য রাখবেন আমাদের প্রিয় নেতা জাফর আলম বিয়নার সাহেব। দুটি কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব। এই জনপদ জাফর আলম বিয়নার এর নেতৃত্বে ছিল, এই জনপদ আজও জননেতা জাফর আলম বিয়নার এর নেতৃত্বে এই রাজপথ এবং জনপদ এখনো আছে এবং আগামীতেও, আগামী কাল থেকেও, অদূর ভবিষ্যতেও যতদিন পর্যন্ত জননেত্রী শেখ হাসিনা আওয়ামী লীগের সভাপতির দায়িত্ব পালন করবেন, আওয়ামী লীগ নামে সংগঠন থাকবে, ততদিন পর্যন্ত চকরিয়ায় কোনো অপশক্তি নয় জাফর আলম বিয়নার এম এ কে হটিয়ে বা জাফর আলম বিএকে ওভারটেক করে ওনাকে অবমূল্যায়ন করে এই চকরিয়ায় আওয়ামী লীগের রাজনীতি করবেন, সেই দুরাশা আপনাদের দুরাশায় থেকে যাবে। আমি তাই সকলের প্রতি আহ্বান জানাবো, আমরা জাফর আলম বিয়নার সাহেবের নেতৃত্বে সকল বাধা বিপত্তি উপেক্ষা করে, সকল ষড়যন্ত্র উপেক্ষা করে জাফর আলম বিয়নার এর নেতৃত্বে আজকে হাজার হাজার জনতা এই জনপদের, এই চকরিয়া জনপদে উপস্থিত হয়েছেন। সবাইকে আমি আবারও আমার পক্ষ থেকে এবং বাংলাদেশ আওয়ামী লীগ চকরিয়ার উপজেলা আওয়ামী লীগের পক্ষ থেকে সালাম ও শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ আতিকুদ্দিন চৌধুরীকে। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন ফাঁসিয়াখালী ইউনিয়ন পরিষদের সুযোগ্য চেয়ারম্যান, চকরিয়া উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক, সফল ছাত্র নেতা জনাব হেলাল উদ্দিন হেলালিকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমান রহিম। এই মুহূর্তে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন চকরিয়া পৌরসভা তিন নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি, সাবেক সাবেক প্যানেল চেয়ারম্যান, আমাদের প্রিয় নেতা জনাব আইয়ুব কমিশনারের নেতৃত্বে তিন নম্বর ওয়ার্ড থেকে বাদ্যযন্ত্র সহকারে এক বিশাল মিছিল আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীর সমাবেশ স্থলে উপস্থিত হয়েছে। আমরা আজকের এবং সাধারণ সম্পাদকের নেতৃত্বে, সবুর ভাইয়ের নেতৃত্বে এবং অসংখ্য ছাত্রলীগ যুবলীগের নেতৃত্বে একটা বিশাল মিছিল আমাদের মাঝে পদার্পণ করেছে। আমরা সমাবেশ স্থল থেকে আইয়ুব ভাইয়ের নেতৃত্বের এই মিছিল মিছিলকে শুভেচ্ছা এবং স্বাগত জানাই। জাফর ভাইয়ের পক্ষ থেকে শুভেচ্ছা জানাই। প্রিয় ইতিহাস ঐতিহ্যের গৌরবের পঁচাত্তর বছর বাংলাদেশ আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিক উপলক্ষে আজকে চকরিয়া উপজেলা এবং পৌরসভা আওয়ামী লীগ কর্তৃক আয়োজিত আজকের এই আলোচনা সভার আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন এই জনপদের অবিসম্বাদিত নেতা, আমাদের প্রিয় নেতা, গণতন্ত্রের মানস কন্যা, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, শতাব্দীর মহানায়ক, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সুযোগ্য চিরিঙ্গা ইউনিয়ন আওয়ামী লীগের নেতৃত্বে যে মিছিল নুরুল আলম সভাপতি মহোদয়ের নেতৃত্বে এবং জাফর ভাই সাধারণ সম্পাদকের এবং অ্যাডভোকেট বাবলুর নেতৃত্বে যে মিছিল আমাদের মাঝে এসেছে, আমরা স্বাগত এবং জাফর ভাইয়ের পক্ষ থেকে শুভেচ্ছা জানাই। আমাদের মাঝে উপস্থিত আমাদের প্রিয় নেতা শেখ হাসিনার বিশ্বস্ত ভ্যানগার্ড জননেতা আলহাজ জাফর আলম বিয়ন আসেমে উপস্থিত আছেন। এখানে আমাদের আওয়ামী লীগের সাধারণ সম্পাদক প্রিয় আবু মুসা ভাই, জয়নাল ভাই, আতিক ভাই সহ অসংখ্য যুবলীগ আওয়ামী লীগের নেতৃবৃন্দ যারা এই রাজপথে আন্দোলন সংগ্রামে আমাদের রাজনীতিকে, আওয়ামী লীগের রাজনীতিকে, শেখ হাসিনার রাজনীতিকে টিকিয়ে রাখার জন্য ভূমিকা পালন করে, সেই সেই সকল নেতৃবৃন্দকে এবং আজকের এই বিশাল সমাবেশের সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত আওয়ামী ছাত্রলীগের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি বক্তব্য রাখবো না, বক্তব্য শুধু একটাই, আজকে এখানেই প্রমাণিত হয়ে গেছে এই চকরিয়ার জনপদ, এই চকরিয়ার জনপদ জাফর ভাইয়ের ঘাঁটি। এখানে যারা মনে করেছিল সাত দুই হাজার চব্বিশের সাথে নির্বাচন এবং দুই হাজার চব্বিশের একুশে মের নির্বাচনের পরে যারা মনে করেছিল জাফর ভাই বুঝি শেষ, আমি স্পষ্ট বলতে চাই, জাফর ভাইকে যারা শেষ করতে চেয়েছিলেন, জাফর ভাই আবারও এই জনগণের ভালোবাসায়, হাজার হাজার নেতা কর্মীর ভালোবাসায় এই চকরিয়া পেকুয়ার রাজপথ দখল করে জয় বাংলা।
হবে। জাফর ভাইয়েরা হেরে যায় না। জাফরদেরকে সাময়িকভাবে হারানো গেল, স্থায়ীভাবে মানুষের হৃদয়ে যে আসন পেতেছে সে আসন থেকে কাউকে সরানো যাবে না। আসুন, শুধু একটাই কথা, আমরা জাফর সাহেবের নেতৃত্বে জামাল উদ্দিন জয়নাল, আতিক উদ্দিন চৌধুরী, আমাদের লিটুর নেতৃত্বে এই চকরিয়া পেকুয়া আমরা এক এবং অভিন্ন আছি। ছাত্রলীগ জাফর ভাইয়ের সাথে, কসিরের নেতৃত্বে যুবলীগ আমাদের জাফর ভাইয়ের সাথে, আমরা ইউনিয়ন পরিষদ, আমরা ইউনিয়ন আওয়ামী লীগ, সকলে জাফর ভাইয়ের নেতৃত্বে ঐক্যবদ্ধ। সুতরাং কোন অপশক্তি এই চকরিয়ার রাজপথ দখল করতে দেব না ইনশাআল্লাহ। আসুন সকলে মিলে একটাই স্লোগান হবে, এই জনপদ জাফর ভাইয়ের। সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী নেতৃবৃন্দ।